আমি কি করেছি? হ্যাঁ, আমি তো এখানে বসে আছি, আমি কি করেছি? আবার কি হয়েছে? কি হয়েছে? কি? আমি কি করলাম? হুম, বেশি বেশি ভয় নেই। কি হয়েছে? এক্ষুনি খচে যাবে, আঙুল দেখানো চলবে না। চুপ চুপ চুপ, একদম চুপ, কোনো কথা হবে না। শুধু ঝগড়া, শুধু ঝগড়া, ঝগড়া ছাড়া কিছু নেই তোমার। হ্যাঁ ঠিক আছে, ওই হাত, হ্যাঁ ঠিক আছে, আবার এই হাত, হ্যাঁ দাও। বেঁধে রেখেছে মা, সব কিছু কামড়ে কামড়ে ছিঁড়ে দেবে, তো বেঁধে রাখবে না। দাও, হাত দাও, হাত দাও, হ্যাঁ গুড, ওই হাত দাও। আদর করবো? আদর করি, বেশি বেশি দাও। হাম্পি খাবো? সারাক্ষণ খালি ওনাকে আদর করো। দূরে বসে আছি, how how করে চিৎকার করছে, দূরে কেন বসে আছি? শান্তি শান্তি, হ্যাঁ দুষ্টু বুড়ো, দুষ্টু বুড়ো, তুমি একটা দুষ্টু বুড়ো, একটা পাগো বাবা। কি আরাম, আহ আহ কি আরাম। এই জন্যই তো দূরে বসেছিলাম, ঘাউ ঘাউ হচ্ছে। এটা দরকার ছিল না, আর দিতে পারবো না। পারবি না মানে? পারবো না। ও এটা করতে হবে? করবো না, করবো না, আদর করবো না। একদম কোনো কথা হবে না, এবারই ঝগড়া শুরু হবে, আঙুল দেখানো চলবে না। How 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 how, চুপ। কিসের এত ঝগড়া? ঘুম থেকে উঠে ঝগড়া, চুপ। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
আবার এক্ষুনি ঝগড়া শুরু হয়ে যাবে। চুপ, একদম চুপ, চুপ, একদম চুপ। আদর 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 আদর, তোমাকে আদর করবো, আসো, আদর আদর, আদর খাওয়ার পাগল। সোনা সোনা সোনা, আমার সোনা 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 সোনা। হাম্পি খাই বাবা, হাম্পি খাই, এখানে খাই, এখানে খাই হাম্পি। কি কামড়াবি? কামড়া নে, কামড়া নে। মুখ সরিয়ে নেয়, কত চালাক। কামড়া, কিছু নেই তো আমার হাতে। আসো আসো, শোনো না, এ দেখো, চলে গেলাম, চলে গেলাম। নাও নাও সোনা।